হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গীর সাথীদেরকে ডাক দিয়ে বললেন, ওরে আমার ভাইজানেরা, এ আমার বন্ধুরা, এই মহিলাটার সঙ্গে আমি কথা বলছি, এতে তোমরা তিক্ত বিক্ত হয়ে গিয়েছ। আল্লাহর কসম আমি বলি, এই মহিলাটা যদি সারা দিন যদি আমাকে দাঁড় করে আমার সঙ্গে কথা বলে, তবুও শিকার আমি নামাজের টাইম বাদ দিয়ে সারাদিন ওর সঙ্গে কথা বলবো। ওর ডাকে আমি সাড়া দেব না, তোমরা সাড়া দেবে না। জানো আমি কে? ওর ডাকে সাড়া দেব না, ওর কথা শুনবো না। এটা এমন একটা দামি মহিলা, এমন একজন আল্লাহওয়ালি মহিলা। বন্ধুরে, সপ্তম আকাশ থেকে এর কথা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন শুনেছে। সাহাবীরা হতভম্ব হয়ে গেলেন, বাপরে, এ তো চারটি খানিক কথা নয়, এ তো যেমন তেমন মহিলা নয় যে সপ্তম আকাশ থেকে যার কথা শুনতে পারে, তাহলে উমর কেন তার কথা শুনবে না? আমরা তো ভুল করে দিলাম। বাপজান, লোক মহিলাটা কে? মহিলাটা কে? আল্লাহু আকবার। মহিলাটা খুব দামি মহিলা ছিলেন, পরহেজগার আল্লাহওয়ালি মহিলা, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং একজন মহিলা হয়ে তার কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন সপ্তম আকাশ থেকে। আর ওরই মানে মারফত, ওরই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। কে মহিলাটা? হযরত খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে মহিলাটা? হযরত খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি এমন একজন আল্লাহওয়ালি মহিলা ছিলেন। কি হয়েছিল, কি কারণে আল্লাহ ওর ডাকে সাড়া দিলেন, কেন আল্লাহ ওর কথা শুনলেন, এই ব্যাপার আপনি দেখবেন। আমি বলার পরে কোরআন খুলবেন, সূরায়ে মুজাদালা, প্রমাণটা আপনাকে দিই, হাওয়ালাটা আপনাকে দিই, সূরায়ে মুজাদালা খুলবেন, একদম সুন্দর করে ইতিহাসটা আপনি পেয়ে যাবেন।
আল্লাহ প্রথমের আয়াতগুলা যে অবতীর্ণ করেছেন সূরা মুজাদালা, কাদ সামিয়াল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ, এই যে আয়াতগুলো অবতীর্ণ করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন খাস এই মহিলাটার কারণে। কি হয়েছিল? ওনার স্বামী হযরত খাওলার স্বামী ছিলেন হযরত আউস বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? হযরত আউস বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি একটু খিটখিটে মিজাজের মানুষ ছিল। অনেক মানুষ থাকে না, অনেক মানুষ থাকে মানে চট করে রেগে যায়, চট করে স্ত্রীকে গালি দেয়, প্রত্যেক কথাতে গালিগালাজ করবে, তাকে ঝিড়কি মেরে কথা বলবে, মানে স্ত্রীর কথাটা ওর জানে সহিবে না, ভালো কথা বলতে গেলেও ওর কথাটা নিবে না। এরকম কিছু খিটখিটা মিজাজের মানুষ আছে এখন, স্ত্রীর কথা নিবে না, ও ভুল করুক গা, তাও স্ত্রী যদি ওকে ভালো কথা বলে তো ও শুনবে না। এইরকম হযরতে আউস বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু টাকি মিজাজের মানুষ, খিটখিটা মিজাজের মানুষ। আল্লাহু আকবার। একদিন স্বামী স্ত্রীতে কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটি হতে না হতে না হতে এমন সমাতে চট করে বলে ফেলে দিল হযরত আউস বিন সামিত, আনতে আলাইয়া কাজাহারে উম্মি, আনতে আলাইয়া কাজাহারে উম্মি। জাহিলিয়াতের যুগের যেটা তালাক বলা হয়, ওই তালাক শব্দটা কিন্তু বের করে দিল। তালাক দিয়ে দেবো, তোকে তালাক, তোর বাপকে তালাক, তোর গোষ্ঠীকে তালাক, মানে সারা বংশকে তালাক দিয়ে ফেলবে। এরকম মানুষ আছে কিছু। তাই তোকে তালাক দিল, তোর বাপকে দিল, তোর মাকে দিল, গোটা গোষ্ঠীকে তালাক দিয়ে দিল। এরকম অনেক মানুষ করে থাকে, এখনো আছে।
বন্ধুরে আমার, হযরতে আউস বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের মাথাতে স্ত্রীকে যেন বলে ফেললেন, আনতে আলাইয়া কাজাহরে উম্মি, অর্থাৎ তোমার পিঠখানা আমার মায়ের পিঠের মতো। এর অর্থ হলো তুমি তালাক হয়ে গেলে আমি তোমাকে যেমন আমার মা আমার জন্য হারাম, ওই রকম তুমি আমার জন্য হারাম হয়ে গেলে। আজকে তোমাকে আমি তালাক দিয়ে দিলাম।
কথা তো বলা গেল, এটা জঘন্য কথা। তালাকের কথা যদি স্ত্রী শুনে তো কার মন ভাঙবে না, কার মন ভাঙবে না? সবরের কথা তো যেই কেউ ওপর মাথা ভারী হয়ে যাবে। হযরতে খাওলা কথাটা শুনলেন, শোনার পরে কথাটা শুনে কিন্তু খাওলার মাথা ভারী হয়ে গেল। ব্যাপারটা কি, আমার স্বামী এই কথাটা বলতে কেন গেল? এমনি তো প্রতিদিন আমাকে গালিগালাজ করে, আমি তো ওর সামনে মুখে মুখে বাঁধি না, আর আজকে এত কেন রেগে গেল, রাগতে গিয়ে কেন এত বড় কথা বলে দিল? উনি চিন্তা ভাবনা করলেন হযরত খাওলা, এটা তো জাহিলিয়াতের তালাক, এখন তো আমরা মুসলমান, ইসলাম কবুল করেছি, তো ইসলামে কি বলছে এর ব্যাপারে একটু আল্লাহর রাসূলের কাছে একটু জানতে হবে। পরে কে হযরত আউস বিন সামিত বলে দেওয়ার পর উনি কিন্তু লজ্জিত হয়ে গেলেন। হায়রে, আমি অনেক কথা বললাম, এর সাথে সাথে এই কথাটা কেন বললাম? এটা তো জঘন্য কথা, এটা তো তালাকের কথা, জাহিলিয়াতের যুগের তালাকের কথা, কিন্তু হায়রে এখন তো আমি অন্যায় কথা বলে দিয়েছি। সুবহানাল্লাহ। এই বাকার স্বামীকে যেন স্ত্রী বলছে, খাওলাক বলছে, এ স্বামী যান যান আল্লাহ রসুলের কাছে এই ব্যাপারটা একটু জেনে আসুন, এটা তো জাহিলিয়াতের যুগের তালাক, কিন্তু ইসলাম তার ব্যাপারে কি বলতে চাই। সুবহানাল্লাহ। হযরত আউস বিন সামিত বলছেন, ওরে আমার প্রাণের বিবি, আমি রাগের জ্বালায় বলে দিয়েছি, আমি সালেন্ডার হয়ে গেলাম, আমি লজ্জিত হয়ে গেলাম। এরে আমার স্ত্রী, যাও যাও, তুমি আল্লাহর নবীর কাছে গিয়ে এই ফাইসালাটা করো, এই মসলাটা একটু জেনে আসো, আমি কোন মুখ নিয়ে আল্লাহর নবীর সামনে দাঁড় হব। লজ্জা লাগছে, তুমি যাও। হযরতে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গেলেন আল্লাহর রাসূলের কাছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের কাছে যে উনি গেলেন, আল্লাহর রাসূলের কাছে এই মশলাটাকে কিনে উনি বললেন গোড়া থেকে নিয়ে, হুজুর আমার স্বামী একটু খিটখিটে মিজাজের মানুষ, রাগের জ্বালায় গোসা কইরা এই কথাটা বলে দিয়েছে। তো আল্লাহ রসুল, এটা আমাদের জানা মতে জাহিলিয়াতের যুগে তালাক হয়ে যায়, কিন্তু এখন তো আমরা মুসলমান হয়েছি হুজুর, তাহলে মুসলমান হয়েছি, ইসলাম এর ব্যাপারে কি বলছে একটু আপনি আমাদেরকে খুলে বলুন আল্লাহ রসুল। ভাইরা আমার, বন্ধুরে আমার,
আল্লাহ
নবী, দয়ার নবী আমার করলেন কি, খাওলার কথাটা শুনে উনি চুপচাপ বসে আছেন, কোনো উত্তর করেন না। কিছুক্ষণ থামার পর আল্লাহর নবী খাওলাকে সম্বোধন করে বললেন, খাওলা রে, তুমি এখন তালাক বর্তমানে হয়ে গিয়েছো, কারণ এর ব্যাপারে ইসলাম কোনো কথা বলেননি, এর ব্যাপারে কোনো দলিল নাই, তাহলে বর্তমানে তুমি তালাক হয়ে গিয়েছো, আর তুমি খাওলা, তুমি আউস বিন সামিতের বাড়ি পৌঁছিতে পারবে না, যেতে পারবে না, তুমি ওর সঙ্গে কথোপকথন করতে পারবে না। সুবহানাল্লাহ। যখন এই কথা বলে দিলেন আল্লাহর নবী, দয়ার নবী হযরত খাওলাকে, সুবহানাল্লাহ, যেমন এই কথা খাওলা শুনলেন, হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি পড়তে আরম্ভ করে দিল, উঝুর নয়নে কাঁদতে লেগেছেন। আল্লাহর নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল, এখন যদি আমি তালাক হয়ে যাই আল্লাহর নবী গো, তাহলে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে, অনেক কষ্ট হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যদি খিটখিটে মিজাজের হয়, আল্লাহর নবী এখন তো সে বয়স্ক হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এখন যদি আমি তালাক হয়ে যাই তাহলে ওর খিদমত কে করবে? শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন পরে আমরা সন্তান পেয়েছি আল্লাহর নবী, এখনো তো আমার বাচ্চাগুলা যেন ছোট ছোট হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি তালাক হয়ে যাই, তালাক যদি আমার ওকে হয়ে যায় নবী গো, তাহলে এই ছেলেগুলার কে দেখভাল করবে? আমার কচি কাঁচা ছেলে মেয়েগুলার কে দেখভাল করবে? কে তাকে খাবার খেতে দেবে? ইয়া রাসূলুল্লাহ, এখন যদি আমার স্বামীর বাড়ি থেকে নিয়ে চলে আসি নবী গো, তাহলে তো আমারও মাল ধন নেই, ওদেরকে আমি কি খাবার দেব?
আল্লাহর নবী হতভম্ব হয়ে শুনছেন, কি করবেন, কোনো তো প্রশ্নই আসে না,
কোন তো এর ব্যাপারে মসলা মানে নেই, দলিল তো কোনো কিছুই নেই, কারণ এরকম কোন ঘটনা কোনোদিন ঘটেনি, আল্লাহ কোনো ফায়সালা দেন। শুধু তাই নয়, হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো যেন আল্লাহর নবীর সামনে বসে বসে কাঁদছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, যদি এখন আমি তালাক হয়ে যাই নবী গো, এখন তো আমি বয়সপ্রাপ্ত হয়ে গিয়েছি নবী আমার, আমার যেন শরীরখানা সারা জীবনখানা, আমার জীবনখানাকে আমি যেন আওসের বাড়িতে কাটিয়ে দিলাম, আমার সৌন্দর্য, আমার যৌবন আমি আওসের বাড়িতে কাটালাম, আমার স্বামীর বাড়িতে কাটালাম। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি বয়সপ্রাপ্ত হয়েছি নবী গো, এখন তো আর দ্বিতীয় কেউ আমাকে বিয়ে করবে না। আল্লাহ রাসূল, আপনি আমার কোনো ব্যবস্থা করে দিন। আল্লাহকে বলে কোনো আপনি ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ, ওই মহিলা আল্লাহকে বলতে বলতে, নবীকে বলতে বলতে এই বাকার আল্লাহর দিকে যেন চেয়ে তাকিয়ে দিলেন, উপর দিকে যেন চেয়ে তাকালেন আল্লাহর নবী আল্লাহর দিকে ওই খাওলা, এবং আল্লাহকে বলতে লাগলেন ইয়া হাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। চোখ দিয়ে খাওলার যেন ঝরঝর করে পানি পড়ছে, আর আল্লাহকে বলছে ইয়া রাব্বাল আলামিন, তুমি আমার সঠিক একটা তোমার নবীর মারফতে একটা আমার পক্ষে ফয়সালা দাও, নচেত আমার সংসার মাটি হয়ে যাবে, আমার ছেলে মেয়ে ধ্বংস হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যেন কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বসে হযরত খাওলারও কথা শুনলেন, আল্লাহ রাসূলেরও কথা শুনলেন। শোনার পরে এই ব্যাপার হঠাৎ করে কিছুক্ষণ পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করছেন যে হযরত খাওলা বসে আছিলেন, চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি, আল্লাহ রাসূল আসমানের দিকে চেয়ে আছেন। এমন এই মুহূর্তে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে হযরত জিবরিলকে পাঠিয়ে দিলেন, যাও আমার বান্দি খাওলা বসে আছে, আমার অপেক্ষায় বসে আছে, যতক্ষণ পর্যন্ত তার পক্ষে আমি ফাইসালা না দেব ততক্ষণ নবীকে ছাড়বে না, ও নবীর কাছ থেকে উঠে যাবে না। আর আমার বান্দি কাঁদবে আর আমি বসে বসে দেখবো, মানে আরশে বসে বসে, এইটা কখনো হতে পারে না, আমি সহ্য করতে পারবো না। তাই আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন।
মাশাআল্লাহ। একজন ছোট্ট ছেলে আল্লাহ নওজোয়ান আল্লাহ যেন 100 টাকা দান, দান অনুপাতে বানানে কি যেন পান, শতগুণা মিটা তার মনরে আরমান। ও কই আল্লাহ দয়াময়ী দয়া প্রকাশিয়া, এ দানের দানকে নাও গ্রহণ করিয়া, এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করো তারে আরো বড় কালো, বালা মুসিবত হতে করে দিও দূর, আল্লাহ তারা নাকি তুমি দিও প্রচুর। আমিন আমিন খোদায় আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই যেন আরশে থেকে সপ্তম আকাশ থেকে জিবরাইলকে পাঠালেন আল্লাহর নবীর কাছে। সুবহানাল্লাহ, আল্লাহর নবীর কাছে এসে জিবরাইল আমিন আল্লাহ যেই ফয়সালাটা দিয়েছেন ওই ফয়সালাটা আল্লাহর নবীকে যেন জিবরিল শুনিয়া দিলেন। সুবহানাল্লাহ, যেমনই শোনা হয়ে গেল, জিবরিল যখন উঠে চলে গেলেন, আল্লাহর নবী যেন চোখ গোলা মুখখানা যেন মুচকি মুচকি যেন হাসে, হাসি মুখ নিয়ে আল্লাহর নবী খাওলাকে সম্বোধন করে বললেন, ওরে খাওলা, তোমার কথা আমার কথা আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশে বসে বসে শুনেছে, তোমার পক্ষে আল্লাহ যেন ফয়সালা পাঠিয়ে দিয়েছে। আর তোমাকে ঘাবড়াতে হবে না, আর তোমাকে ঘাবড়াতে হবে না, তোমার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন একদম ফয়সালা দিয়ে দিয়েছে। কি ফয়সালা দিলেন আল্লাহ? আল্লাহ ফয়সালা দিয়ে দিলেন যে দেখো, আমার বান্দি যে তোমাকে প্রশ্ন করেছিল সেই প্রশ্নটার মানে তুমি ওর উত্তর দিতে পারোনি, তুমি তালাক বলে দিয়েছিল বলেছিলে, কিন্তু আসলে সে তালাক হয়ে যায়নি, ওটা জাহিলিয়াতের জঘন্য কথা, ওটা বাজে কথা, ওটা ফালতু কথা, যার কোনো অস্তিত্ব নেই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, দেখো কেউ কাউকে যদি মায়ের তুলনা দিয়ে দেয় তাহলে যে তার মা হয়ে যাবে সেটা কখনো হতে পারে না। মা হবে ওই যে 10 মাস 10 দিন পেটে ধারণ করে 3 বছর 2.5 বছর ধরে দুগ্ধ পান করাবে, তিনি হচ্ছেন মা। তারপরে যাকে তাকে মা বলে দিলেই হবে না। এখন যদি আউসের স্ত্রী, আউস যদি তার স্ত্রীকে নিজের মায়ের তুলনা দিয়ে থাকে তাহলে যে ওর স্ত্রী মা হয়ে যাবে, কিন্তু না, ওর মা হবে না। একটা কথা, তাহলে যখন আউসের স্ত্রী ওর মা হবে না, কিন্তু জঘন্য কথা আউস বলেছে, একে কি করতে হবে? একে একটা শাস্তি স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন একটা ওর উপরে হাত লাগিয়ে দিলেন। কি হাত লাগিয়েছে?